আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী।
ঢাকায় ফেরানো হচ্ছে যুক্তরাজ্যের বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিমকে। তিনি লন্ডনে প্রায় ছয় বছর দায়িত্ব পালন করেন। রোববার উনত্রিশে সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের এক অফিস আদেশে হাইকমিশনার সাইদা মুনাকে অবিলম্বে ঢাকায় ফিরতে বলা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়েছে, সাইদা মুনা সদর দপ্তর পররাষ্ট্র ঢাকায় বদলির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশ হাইকমিশন লন্ডনে আপনার বর্তমান দায়িত্ব ত্যাগ করে অনতিবিলম্বে সদর দপ্তর ঢাকায় প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, উনিশশো আঠারো সালের তিরিশে নভেম্বর থেকে লন্ডনের বাংলাদেশের হাইকমিশনের দায়িত্ব পালন করে আসছিলেন পেশাদার কূটনীতিক সাইদা মুনা তাসনিম। এই কূটনীতিকের চাকুরির মেয়াদ চলতি বছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা রয়েছে। তাসনিম বাংলাদেশের পররাষ্ট্র সার্ভিসের এগারোতম ব্যাচের কর্মকর্তা। তিনি থাইল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন এবং লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। মন্ত্রণালয়ের এই আদেশের মাধ্যমে দীর্ঘ ছয় বছর লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার হিসেবে সাইদা মুনা কর্মজীবন পরিসমাপ্তি ঘটল। এখন দেখার বিষয় ঢাকায় উনি কত তাড়াতাড়ি গিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রিপোর্ট করেন। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। নতুন কোনো সংবাদ আসলে আপনাদের সাথে আবারও সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।